কেয়া, বিছানায় জায়গা রাখো।
কেন?
আরে মা আমাদের সঙ্গে ঘুমাবেন না?
মাকে নিয়ে সবসময় এ ধরনের কথা বলো না তো। মা কি করেছে?
আচ্ছা আমার ভুল হয়েছে, সরি।
হাত ধরবে না, আমার হাত ছাড়ো।
আরে বললাম তো সরি।
খাটে জায়গা রাখো, মা আমাদের সঙ্গে ঘুমোবে। এসব কি কথা?
কেয়া শোন, খারাপ খবর, বাংলোতে নাকি ভূতের উপদ্রব আছে। আমি ভূত ভয় পাই, একা থাকতে পারবো না আমি।
কেয়া, আম্মাকে জায়গা দাও, ওই পাশে দাও। আসো তিনজনে একসঙ্গে ঘুমাই। আম্মা ঠিক আছে?
ফাজিলের মতো কথা বলো কেন? যাও তুমি আমার ঘরে গিয়ে শোও। এরকম ফাজিল জামাই তো আমি দেখি নাই। ফাজিল, কান্দিস না তো, কান্দিস না, কান্দিস না।
আম্মা, খানা তৈয়ার।
রাখো তোমার খানা তুই। আর মেয়ের জামাই কোথায় গেছে জানো?
মনে হয় মনের দুঃখে জঙ্গলে মঙ্গলে চলে গেছে।
মা শুনেছো, জঙ্গলে চলে গেছে।
কান্দিস না তো,
জঙ্গলে কি কোনো হিংস্র জীবজন্তু আছে? বাঘ, ভাল্লুক?
জঙ্গলে সব জিনিস তো আপা টুকটাক দুই একটা থাকে।
মা শুনেছো, দু একটা নাকি থাকে।
কান্দিস না।
মা, মা চলো জঙ্গল থেকে ওকে খুঁজে নিয়ে আসি।
এত বড় জঙ্গল আপা খুঁজে পাবেন না।
মা, মা শুনেছো, এত বড় জঙ্গলে নাকি খুঁজে পাবো না।
এই পা যাইব না মানে? টর্চ আনো, লাঠি আনো। দারোয়ানটা আবার গেল কই?
আম্মা, তার এ সময় পাওয়া যাব না, তার একটু অসুবিধা আছে।
কি অসুবিধা?
সন্ধ্যাবেলা তার একটু গাঞ্জা খাওয়ানোর অভ্যাস আছে।
কি গাঞ্জা খায়? ডিউটি ফালায় রেখা গাঞ্জা খায়? এই তুমি খাও, তুমি তুমি
ঈদে চান্দে খাই, জোর করে খাওয়া।
চলো ধইরা নিয়ে আসি। এই চল,
আমি যাব না, আমি যাব না মা, আমি গাঁজা খাওয়া দেখতে যাব না, তুমি যাও।
চল না।
মায়াবিনী রাক্ষসিনী জগৎ খেয়েছে গো, জগৎ খেয়েছে রায়। ওরে পুরুষ মরে ব্যাভিচারে, ওরে পুরুষ মরে ব্যাভিচারে, নারী কিন্তু দোষী নয়, নারী কিন্তু দোষী নয়। নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়, নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়। মায়াবিনী কাল সাপিনী, মায়াবিনী কাল সাপিনী, মায়াবিনী রাক্ষসিনী, জগৎ খেয়েছে রাম, জগৎ খেয়েছে রয়। ওরে পুরুষ মরে ব্যভিচারে, ওরে পুরুষ মরে ব্যভিচারে, নারী কিন্তু দোষী নয় গো, নারী কিন্তু দোষী নয়। কায়া নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়, কায়া নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়। কত মুনি ঋষি আউলিয়ারা নারী বলিয়া জীবন কাটাইল তারা গাছতলাতে বসিয়া। কত মুনি ঋষি আউলিয়ারা প্রেমে মজিয়া জীবন কাটাইল তারা গাছতলাতে বসিয়া। আর যে পেয়েছে নারীর সন্ধান, যে পেয়েছে নারীর সন্ধান, জীবন সে অমর হয়, মরণ সে অমর হয়। কায়া নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়, কায়া নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়। মায়াবিনী কাল সাপিনী, মায়াবিনী কাল নাগিনী, মায়াবিনী রাক্ষসিনী, জগৎ খেয়েছে রায়, জগৎ খেয়েছে রয়। ওরে পুরুষ মরে ব্যভিচারে, ওরে পুরুষ মরে ব্যভিচারে, নারী কিন্তু দোষী নয় গো, নারী কিন্তু দোষী নয়।
চিন্তা করিস না, এখন থেকে তালা বন্ধ করে রাখবো। যেমন রোগ তেমন চিকিৎসা। গাঞ্জা খায়, গাঞ্জা।
আম্মা, দুলাভাই আসতেছে, খানা দেই।
যাও এখান থেকে।
আম্মা ভালো আছেন?
আম্মা ভালো আছেন?
কেয়া, কি হয়েছে? চোখে অশ্রু কেন?
অশ্রু কেন তুমি জানো না?
হাসি বন্ধ করো, হাসি বন্ধ।
এই হাসি বন্ধ। আম্মা রাগ করেছেন।
ঘরে যাও, আজকে তোমার খবর আছে। যাও
এই আমার খবর আছে।
আম্মা, দুলাভাই ঝাঁপ দেওয়া সুইমিং পুলে নাইমা পড়ছে, খানা একটু পরে দেই।
যাও।
এক নারী আমায় জন্ম দিল রাইকা তাহার দরে, আরেক নারী প্রেম শিখাইল যাইয়া গো বাসর ঘরে। ঘরে ঘরে একই নারী, সারা জাহান একই নারী, ঘরে ঘরে একই নারী, সারা জাহান একই নারী। নারী চিনা বিষম দায় গো, নারী চিনা বিষম দায়, খায়া নাগিনীর কামড় অকালেতে প্রাণ হারায়। মায়াবিনী কাল।
দুলাভাই আইতাছি।
এই আসো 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 আসো।